প্রথম ন্যাক ভিজিটেই বি গ্রেড পেয়ে খুশির জোয়ার Rajganj কলেজে। সীমান্ত সংলগ্ন গ্রামীণ এলাকায় 2009 সালে স্থাপিত হয় Rajganj College. মূলত কলা বিভাগ এবং কম্পিউটার সায়েন্সের পঠন পাঠন চলে এখানে। কদিন আগে ন্যাকের তিন সদস্যের প্রতিনিধি দল এই কলেজ পরিদর্শন করে গিয়েছেন। গত বৃহস্পতিবার সেই রিপোর্ট হাতে পেয়েছে কলেজ কর্তৃপক্ষ। প্রথম ভিজিটেই ন্যাকের তরফে বি গ্রেড পাওয়ায় উৎসাহিত কলেজ কর্তৃপক্ষ। কলেজে প্রায় 1200 পড়ুয়া রয়েছে। কলেজের পরিকাঠামো, পরিবেশ, পঠন পাঠন, অধ্যাপকের সংখ্যা, উন্নয়ন তহবিল ইত্যাদি নানা বিষয়ের ওপর ন্যাক পয়েন্ট দিয়েছে। আর সেই নিরিখেই আগামী 5 বছরের জন্য বি গ্রেড পেয়েছে Rajganj College. Jalpaiguri, Siliguri র বেশ কিছু স্বনামধন্য কলেজের সমকক্ষ গ্রেড পাওয়ায় সকলেই খুশি। তবে প্রিন্সিপাল এবং অধ্যাপক অধ্যাপিকারা জানান, কলেজের গ্রেড আরও ভালো হতে পারত। গ্রামীণ এলাকায় অনেক ভালো ভালো ছেলে মেয়েরা বাইরে চলে যাচ্ছে, এমনকি স্টুডেন্টদের সংখ্যাও অনিয়মিত হয়ে যাচ্ছে। এর পাশাপাশি পরিকাঠামোগত উন্নয়ন আরও জরুরি। পড়াশোনার পাশাপাশি গবেষণামূলক কাজকর্ম হয় তাহলে পয়েন্ট আরও বেশি হবে এবং সেই লক্ষ্যে আগামী 5 বছর কাজ করে যাবেন সকলে, এমনটাই আশা প্রকাশ করেছে কলেজ কর্তৃপক্ষ।
কলেজর সব কিছু ইনফ্রাস্ট্রাকচার নিয়ে টিচিং লার্নিং প্রসেস আছে, গভর্নান্স কীরকম আছে, ফাইন্যান্স কীরকমভাবে হয়, অ্যাডমিনিস্ট্রেশন কীভাবে হয় এবং স্টুডেন্টসগুলোর সাপোর্ট কীরকম স্টুডেন্টস পায়, এরকম 7টা ক্রাইটেরিয়ন আছে। ওই 7টা ক্রাইটেরিয়নের কম্প্রিহেন্সিভ অ্যাসেসমেন্ট হয়। নিশ্চিতভাবে আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট, আর আমরা অবশ্যই সবাই একসঙ্গে কঠিন পরিশ্রম করে কলেজকে ফির আগাতে চেষ্টা করব।
কলেজে প্রথমবার 2009 সালের এস্টাবলিশ একটা কলেজ প্রথমবার ন্যাক করতে গিয়ে আমরা বি গ্রেড পেয়েছি। যেহেতু একটা গ্রামের দিকে কলেজ, আর আমাদের ইনফ্রাস্ট্রাকচার বলতে গেলে আমাদের যেমন বিল্ডিংয়ের ক্লাসরুমের কিছু কিছু অভাব আছে, এটা যদি আরও ব্যাপক করে যদি হতো তাহলে আমার মনে হয় আরও ভালো হতো। আর
যদি আমরা আরও একটু বেশি ভালো করি কি এই 5 বছর পরে আরও আমাদের ন্যাক যখন ভিজিট হবে, আমরা এই কলেজকে আর ভালো জায়গাতে নিতে চাই। সবাই নতুন টিচাররা আছে এখানে, ইয়ং টিচাররা আছে, তো আমরা অত এক্সপিরিয়েন্স ছিলাম না, কিন্তু আমরা এই যে ন্যাক করে গেল তো আমরা অনেক কিছু বুঝে গেলাম কি আমাদেরকে কীভাবে কাজটা করতে হয়।
আমাদের কাছে তো এটা অনেক বড় নিউজ প্রথম সাইকেলে। সকলের সহযোগিতায় আমরা আজকে রেজাল্ট পেয়েছি, কিন্তু একটু মর্মাহত আমার মনে হচ্ছে। তো আমরা সবসময় চাই আমরা ভালো হব, আমরা তো ভালো করার চেষ্টা করব।
আরও ভালো।
কারণ এই Rajganj College, Rajganj এলাকার একটা বড় এডুকেশনাল ইনস্টিটিউশন বলতে আমি Rajganj কলেজকে বুঝি। এটা আমরা যথাসাধ্যভাবে চেষ্টা করি ছাত্রছাত্রীদের মানে পঠন পাঠনের, কিন্তু দিনকে দিন আমাদের সব কলেজেই হচ্ছে যে আমাদের স্টুডেন্ট সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা কমে গেছে। সবার কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা আপনাদের ছাত্রছাত্রীদের হাত জোর করে বলছি যে আমাদের কলেজে পাঠান, আমরা আপনাদের ছাত্রছাত্রীর দায়িত্ব নিতে চাইছি। এটাই।
প্রচেষ্টার জন্য আমাদের Rajganj College যে গ্রেড পেয়েছে সেটাতে খুব আমরা আনন্দিত যে বি গ্রেড পেয়েছে। এখন পর্যন্ত আমরা বলতে পারি শহরের বড় নামকরা কলেজগুলো বি গ্রেড রয়েছে, সেখানে আমরা এক গ্রামের College, সেখানে আমরা বি পেয়েছি, আমরা তাতে খুব আনন্দ।